নমস্কার বন্ধুরা, ঘূর্ণিঝড় রিমালের প্রত্যক্ষ প্রভাব না পড়লেও প্রত্যক্ষ প্রভাবে ভারী বৃষ্টি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। কিন্তু রিমালের প্রভাব কাটতেই ফের ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছে রাজ্যের মানুষ। আগামী কয়েকদিনে তাপমাত্রা বাড়বে বলে ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী দুদিন থেকে তিন দিনের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়বে বলেই পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে এরই মধ্যে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। জুন মাসের প্রথম সপ্তাহ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি শুরু হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। মে মাসের শেষ দিনেই বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। শুক্রবার থেকেই দক্ষিণবঙ্গে কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নামতে চলেছে। রবিবার পর্যন্ত এই পরিস্থিতি চলবে। উপকূলে কয়েকটি জেলায় ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে, এমনটাই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিসে। বুধবার সকাল থেকে কলকাতায় আকাশ মেঘলা, অতি হালকা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনতিরিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। উত্তরবঙ্গে কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ঝড়ো হাওয়ার সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। ধন্যবাদ।